আমি মোহাম্মদ শামসুদ্দিন অ্যাডভোকেট। আমি টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির সাবেক সাধারণ সম্পাদক, টাঙ্গাইল জেলা কৃষক লীগের দুইবারের সাধারণ সম্পাদক। আমি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলাম, থানা ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি ছিলাম, জেলা ছাত্রলীগের রাজনীতি করেছি, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রলীগের রাজনীতি করছি। আমি টাঙ্গাইল সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থী। আমার প্রতীক মোটর সাইকেল। আমি জনগণের তথা কৃষকের রাজনীতিটা করি, কৃষকের ভাগ্যের উন্নয়ন এবং কৃষকের যারা ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে তারা যেন এই উপজেলা পরিষদে আর যেন ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে এবং বিভিন্ন যারা উপজেলা পরিষদের অযোগ্য লোক তারা যাতে যোগ্য চেয়ারে ওখানে বসতে না পারে, এ কারণে উপজেলা পরিষদ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আর এখানে যারা কৃষক শ্রমিক, আমি কৃষকের রাজনীতি করি, কৃষকের যারা ভাগ্য অধিকার পায় না, অধিকার বঞ্চিত কৃষক, আমি তাদের পক্ষে আছি। আমি এদেশের এই টাঙ্গাইলের কৃষক, শ্রমিক, দিন মজুর, খেটে খাওয়া মানুষ, কুলি মজদুর যারা আছে, সকল যারা মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর বৃত্ত, তাদের পক্ষে আমি শোষিত বঞ্চিত পক্ষে আমি এই উপজেলা পরিষদে নির্বাচনে অংশগ্রহণ করছি। আমি এই নির্বাচনে আমার কোনো উপরে কোনো নেতা, আমার আশ্রয়দাতা নেই। আমি শুধুমাত্র উপরে আল্লাহ, নিচে জনগণের প্রার্থী হিসাবে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি এই টাঙ্গাইলকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং দুর্নীতি মুক্ত, স্বচ্ছ পরিচ্ছন্ন একটা উপজেলা পরিষদ গড়ার, স্মার্ট উপজেলা পরিষদ গড়ার প্রত্যয় নিয়ে কৃষক বাঁচাও দেশ বাঁচাও স্লোগান আমি নির্বাচনে অংশগ্রহণ করছি।
ধন্যবাদ। ধন্যবাদ। টাঙ্গাইলের সচেতন নাগরিক তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন এই অপেক্ষায় আগামীকাল চারটা পর্যন্ত আমরা অপেক্ষায় থাকব। টাঙ্গাইল থেকে সৈয়দ মহসিন হাবিব, Suvessa tv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।